হে অতীত, ফিরিয়ে দাও ফেলে আসা সময়, এক মুঠো স্মৃতি চাই। সঞ্চয়। স্কুল বাড়ির বারান্দায় লাল ফিতে দিয়ে দুই বিনুনি বাঁধা রোগা মেয়েটা বন্ধুদের সঙ্গে গল্পে ব্যস্ত। একটু পরে গড়িয়ে পড়ল হেসে। সেবার বসন্তে বুঝি একটু বেশি লাল হলো পলাশ বন। সেই খুশিতে গাছের ডালে বসে কুহু কুহু ডেকে উঠল কোকিল। উস্কো খুস্কো চুল, মায়াময় চোখ, হাতে হাত রেখে বলেছিল, ভালোবাসি। পূব আকাশে সাক্ষী তখন একাদশীর চাঁদ। সেদিন নদী পাড়ে ভাঙা মন্দিরের চাতালে বসে ভবিষ্যতের স্বপ্নে বুঁদ দুজোড়া চোখ। হঠাৎ আকাশ ভেঙে নেমে এলো বৃষ্টি। দুজনের ঠাঁই হলো মন্দিরের বারান্দায়। মায়াভরা চোখ গেয়ে উঠল, হৃদয়ের একুল ওকুল দুকুল ভেসে যায়। সেই গানের সাথে ভেসে গেল দুজনার মন। বৃষ্টিতে ভেসে গেল অতীত বর্তমান। ঘরময় বেবি পাউডারের গন্ধ, শুরু হলো পুতুল খেলা। সারা ঘরে ছড়ানো ঝিনুক, বাটি, ঝুনঝুনি, গোলগাল, ছোট বড় টেডি। আজও বৃষ্টি নামে, বসন্তে লাল হয় পলাশ বন। আমি মনে মনে হেঁটে চলি ফেলে আসা পথে ভাঙা মন্দিরের দেউলে। স্মৃতিদের কুড়িয়ে নিয়ে বেঁধে ফেলি আঁচলের খুঁটে। খুঁজে ফিরি সারা জীবনের সঞ্চয়।